আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আবারও হাজির হয়ে গেলাম একটি মজাদার আচারের রেসিপি নিয়ে। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, আর খেতেও কিন্তু অনেক মজা হয় এই আচারটি। এই আচারটিকে মূলত বলা হয় হচ্ছে বার্মিজ আচার। তো আজকে আমি বানিয়ে দেখাবো কাঁচা আমের বার্মিজ আচারটা। তো আচারের জন্য প্রথমে এখানে আমি আম নিয়েছি, আর এখানে আমি 3টা আম নিয়েছি। আর দেখতে পাচ্ছেন আমের সাইজগুলো কিন্তু বেশ বড় আছে, এই কারণে এখানে আমি 3টাই নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো আম নিয়ে নেবেন। এখন হচ্ছে আমি আমগুলোকে কেটে নিয়েছি, আর যেহেতু আমগুলো অনেক লম্বা ছিল তাই মাঝখান থেকে আমি এটাকে কেটে অর্ধেক করে নিয়েছি, আর এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এটাকে আরও পাতলা করে কেটে নিতে পারেন। আর খেয়াল রাখতে হবে আমের আটিটা যেন একদম শক্ত হয়। তো এখানে আমি আমটা কেটে ধুয়ে নিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি চিনি। তো এখানে আমি প্রায় 2 কাপের মতো চিনি ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টিটা দিয়ে নিতে পারেন, সেটাতে কোনো সমস্যা নেই। চিনি দেওয়া শেষে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে সাদা ভিনেগার। তো এখানে আমি হচ্ছে 3 টেবিল চামচ ভিনেগার দিয়েছি। এখন হচ্ছে একটা চামচ দিয়ে হালকাভাবে আমের সাথে চিনিগুলোকে একটু মিশিয়ে নেব। সম্পূর্ণ ভালোভাবে না মিশালেও কোনো সমস্যা নেই, কারণ চিনিগুলো এমনিতেই আমের সাথে থেকে গলে যাবে। তো এখানে আমি 2 ঘন্টার জন্য এটাকে ঢেকে রেখে দিচ্ছি। আর 2 ঘন্টা পর ঢাকনাটা খুলেই দেখতে পারবেন চিনিটা একদম গলে গিয়েছে, আর গলে গিয়ে এরকম পানি হয়ে গিয়েছে। তো এই চিনির পানিটা দিয়ে হচ্ছে আমি আজকের আচারটা বানাবো। আর আচারের জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নেব, সেই জন্য এখানে নিয়েছি হাফ চা চামচ জিরা, হাফ চা চামচ মৌরি, হাফ চা চামচ পাঁচফোড়ন, 2টা এলাচ আর 2টা শুকনো মরিচ। এটা একটু হালকাভাবে ভেজে নেব। এরকম হালকা একটু ভেজে নিয়ে তারপর হচ্ছে যখন একটা সুন্দর স্মেল বের হবে এই মশলাটা থেকে, তখন এটাকে আমি নামিয়ে নেব। আর চুলার আঁচটা একদম লো আঁচে রেখেই এই মশলাটা ভেজে নিতে হবে। তোমার মশলা ভাজা হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নেব। আর এই কড়াইটাতেই আমি দিয়ে দিব হচ্ছে সেই আম আর চিনিটাকে। এখন হচ্ছে আমি চুলার জালটা একদম লো আঁচে রেখে প্রায় 10 মিনিটের মতো এটাকে রান্না করে নেব। 10 মিনিট এটাকে আমি জাল করে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে চিনির শিরাটা গলে আরও পানি পানি হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে এখন এখানে আমি দিয়ে দিব হচ্ছে লবণ। আর এখানে আমি হাফ চা চামচেরও কম লবণ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া, এটাতে একটু ঝাল হবে আর কালারটা সুন্দর আসবে। আর দিয়ে দিলাম হচ্ছে হাফ চা চামচেরও কম হলুদের গুঁড়া, খুবই সামান্য এটা দিয়েছি, এটা সুন্দর একটা রং আসবে সেই জন্য। তো ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে এভাবে এটাকে রান্না করে নেব।
আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন চুলার জালটা যেহেতু লো আঁচে রেখেছি তাই আমটাও সিদ্ধ হয়ে যাচ্ছে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে আসছে, আর চিনির শিরাটাও হচ্ছে আমের ভিতরে ঢুকছে। তো এভাবেই আমি একদম লো আঁচে এটাকে কিছুক্ষণ রান্না করে নেব। আর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু চিনির শিরাটাও কমতে শুরু করেছে, অনেক ঘন হয়ে আসছে আর আমের কালারটাও অনেক সুন্দর লাগছে, একদম ট্রান্সপারেন্ট কালার চলে আসছে। তো এই পর্যায়ে সেই মশলাটা আমি দিয়ে দেব, যে মশলাটা আগে তৈরি করে রেখেছিলাম। আর এই মশলাটার জন্যই কিন্তু এই আচারটার খেতেও বেশি ভালো লাগে আর সুন্দর একটা স্মেল আসে। আর এই মশলাটা আমি একদম কিন্তু মিহি গুঁড়ো করে নিইনি, কিছুটা আস্ত আস্ত আছে। তো এভাবেই হচ্ছে মশলাটাকে আমি তৈরি করে নিয়েছি। আর শেষের দিকে হচ্ছে এই আচারের মধ্যে দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আমি প্রায় 10 মিনিটের মতো এটাকে একটু রান্না করে নেব, তারপর হচ্ছে নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আচারটার কালার কিন্তু অনেক সুন্দর হয়েছে এ পর্যায়ে। আর এখন আমার আচার বানানোটাও প্রায় শেষ। এখন দেখতেই পাচ্ছেন একদম চিনির শিরাটা প্রায় শুকিয়ে এসেছে। আপনারা চাইলে আরও শুকিয়ে নিতে পারেন আর এভাবেও রাখতে পারেন। তো আমার আচার বানানোটা শেষ। প্রায় 2 মিনিটের মতো চুলার মধ্যে রেখে এখন এটাকে আমি চুলার জালটা বন্ধ করে দেব। আর আচারটা আমি ঠান্ডা করে নিয়েছি। আর এখন হচ্ছে পরিবেশনের পালা। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। আর এর গ্রেভিটা এরকম রেখেছি আমি। আপনারা চাইলে এটাকে আরও শুকিয়ে নিতে পারেন, কারণ এটা হচ্ছে যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন আরও একটু টেনে আসবে। আর এই আচারটা দেখতেও যতটা সুন্দর আর খেতেও কিন্তু অনেক মজার হয়ে, আর অনেক দিন পর্যন্ত এটা সংরক্ষণ করা যায় কোনো প্রকার রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। আর আপনারা এটা প্রায় 6 মাসের মতো বাইরে রেখে খেতে পারবেন, নর্মাল ফ্রিজে রাখারও দরকার নেই। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দেবেন। Thanks for watching and আসসালামু আলাইকুম এভরিওয়ান।